তো গাইজ রং খেলা শেষ, এখন বাজে সাড়ে পাঁচটা। এই স্নান ধান করে খাওয়া দাওয়া করলাম, সবেমাত্র ভাত খেলাম, সায়নও খেলো আমিও খেলাম। আর প্রচুর রং খেলেছি, প্রচুর। কতটুকুন ভিডিও করতে পেরেছি করেছি, আর যতটা পারিনি ছবি তুলে রেখেছি, ছবিগুলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো এখন একটুখানি রেস্ট নিব পাঁচ সাত মিনিট, তারপর আবার বাসন টাসন ধোয়া এইসব কাজ, তারপর আবার রেডি হয়ে যাব মন্দিরে। আজকে মন্দিরে কারেন্ট চলে গেল, যা আজকে মন্দিরে হবে লীলা। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো গাইজ শাড়ি ঠাড়ি পরে বেরিয়ে পড়েছি, দুই যা মিলে যাচ্ছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে তো মন্দির একদম সামনে। তো দুজনেই শাড়ি পরে নিয়েছি। এই যা ক্যামেরাটা উল্টা করে ধরেছিলাম, তো এই দেখো সোজা করে নিলাম। আর এই যে দুইজন মিলে যাচ্ছি মন্দিরে। আমি শুধু শাড়ি পরেছি, গরম লাগছিল এত বেশি, ঠান্ডা কিন্তু এখন নেই। আর আমার জায়ের একটু ঠান্ডা লাগছিল, ও বলছিল ঠান্ডা লাগছে, তো তার জন্য ও পরে নিয়েছে একটা পাতলা আউটার শাড়ির উপরেই। তো এই দুজনা মিলে এখন যাব মন্দিরে। আর গল্প করতে করতে যাচ্ছিলাম, কি জানো যে মন্দিরের সামনে না পাঁপড়ের দোকান বসেছে, তো কীর্তন শুনবো বসে বসে, মানে লীলা দেখবো আর পাঁপড় খাবো। পাতা পাঁপড়গুলো না আমি ভীষণ ভালো লাগে খেতে, আর কীর্তনে বসে খেতে তো আরোই ভালো লাগে। মানে কীর্তন বা কোথাও গেলে সবার সাথে বসে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আবার এখানে অনেকেই কমেন্টস করবে যে কীর্তনে যাচ্ছ আবার পাঁপড় খাবা। হ্যাঁ আমার ভালো লাগে, তো আমিও খাবো। কার কার ভালো লাগে এটাও কিন্তু কমেন্টসে জানাবা। এই দেখো চলে এসেছি মন্দিরে, আর এদিকে লীলা হচ্ছে। কি বেশ লীলার নাম ছিল জানি না, আমরা এসে দেখি শুরু হয়েছে, অনেকটা হয়েই গেছিলো। আর তারকাসুর বধ, হুম লীলার নাম ছিল তারকাসুর বধ। তো এখানে লেখা ছিল, এটা দেখে আমি এখন মনে পড়লো। আর ওই দেখো সায়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। আর লোকের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর লোকজন হয়েছিল, প্রচুর, এত লোক মন্দির মাঠে একদম পুরো ভর্তি। আর আমাদের মন্দিরটা তো তোমরা আগের থেকে দেখেইছো সবাই, অনেক বড় মন্দির মাঠটা। তো এখানে নাট মন্দির, এই যে এখানে লীলা হচ্ছিল, ভীষণ মানে লোকজনের ভিড় হয়েছে। তো চলো লীলাটা দেখি, আর তারপর শেষ হয়ে গেলেই চলে যাব বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করবো। খেয়ে আসিনি, মানে হোলি খেলার পর তো দেখলেই তোমরা স্নান ধান করলাম, করে শুয়ে পড়েছি। তো কীর্তন হতে থাকে দিকে। আর তোমাদেরকে আমি এখানে আমাদের হোলি খেলার কিছু ছবি শেয়ার করি, সেটাও তোমরা ঝটপট দেখে নাও। তো সবাই ঝটপট করে দেখে নাও, এখানে অনেকগুলো আমি ছবি শেয়ার করে দিয়েছি আমাদের হোলির। আর জানো তো এই ছবিগুলো শেয়ার করার আরেকটা কারণ রয়েছে, মানে তোমরা তো দেখেই নিয়েছো সবাই ঝটপট করে আমরা কীরকম হোলি খেলেছি, আর তার সাথে সাথে এগুলো কিন্তু আমার স্মৃতির পাতায় থেকেও যাবে। তো দেখো সবাই, এত হোলি খেলেছি আমরা।
তো গাইজ কীর্তন থেকে চলে এসেছি, এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। কার কেমন লাগলো কমেন্টসে জানাবে। চলো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।